জনগণের জন্য হবে তো নাকি ভাই? আমাদের আমাদের এফবিএসএফ আমাদের এফবিএসএফ হবে তো নাকি ভাই? হবে তো নাকি? একটু তুলুন তো ভাই, হবে তো নাকি? ইনকলাব ইনকলাব, চুপচাপ চুপচাপ চুপচাপ, কোনো কথা হবে না। কাকে ভোট দেবো আমরা? যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম সে আমাদের বিপক্ষে যখন একের পর এক বিল পাশ হয়েছে সেখানে বসে মজা দেখেছে। তাই সময় এসছে, ভুলে যাচ্ছি না। নবান্নের চোদ্দ তলা থেকে প্রেস কনফারেন্স করে নুপুর শর্মা নিয়ে যখন পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বাজে মন্তব্য করেছিল, এই ধর্মপ্রাণ মানুষেরা যখন জানতে পারলো বিজেপির এক নেত্রী নুপুর শর্মার বিরুদ্ধে আন্দোলন করছিল, গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রোটেস্ট করছিল, তখন মাননীয়া চোদ্দ তলার উপর থেকে বলেছিল, দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে তোমরা আন্দোলন করো। ঠিক আছে, দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করার কথা বলেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আপনার ফাঁদে পা দিয়ে এই বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সে আমরা সাজদা আহমেদকে পাঠিয়েছিলাম, ওই জন্য আমাদের কথা বলার লোক দিল্লিতে নাই। তাই আমরা আর ভুল করবো না। আপনার কথা অনুযায়ী দিল্লির কোনো বিষয় হলে দিল্লিতে আমাদের আন্দোলন করবো। তবে স্যার, প্রাক্তন বিএসএফ জওয়ান অধ্যাপক মফিকুল ইসলাম সাহেব, আমরা এবার দিল্লিতে আমাদের লোককে পাঠাবো, আমরা দিল্লিতে আমাদের লোককে পাঠাবো। সেখানে পাঠিয়ে কি আমাদের কিছু আন্দোলন করার কথা হলো দিল্লির বিষয়, দিল্লির দেশের আইনসভার মধ্যে গিয়ে আন্দোলন করবে। আর আমরা কোথায় করবো? আমরা আইনসভার বাইরে আন্দোলন করবো। মনে পড়ছে তো নাকি ভাই? ছোট তলার উপর থেকে বলেছিল দিল্লির বিষয়, তো জবাব দিতে হবে তো নাকি? আমরা ভুলে যাচ্ছি না। মতুয়া সমাজের ধর্মগুরুদের নাম ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, তাদের নামকে নিয়ে মমতা ব্যানার্জি কেমন এক প্রকার খিল্লি করেছিল। তাই সময় এসেছে আমরা ধর্মপ্রাণ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করলে একজন মুসলিম সমাজের ধর্মপ্রাণ মানুষকে যেভাবে আঘাত লাগলো, একইভাবে মতুয়া সমাজের ধর্মগুরুদের নাম নিয়ে যেভাবে খিল্লি করেছে, মতুয়া সমাজের ধর্মগুরুদেরকে নিয়ে যেভাবে খিল্লি করেছে, মতুয়া সমাজকে যারা মানে তাদেরকে একইভাবে ব্যথা লেগেছে। তাই সময় এসেছে যার ধর্ম বর্ণ নির্বিশেষে এই সমস্ত নেতাদেরকে যারা বিভিন্ন ধর্ম ধর্ম নিয়ে বাজে মন্তব্য করে আর তাকে যারা প্রশ্রয় দেয়, দুটো শক্তি এই তৃণমূলকে আমরা পরাস্ত করবো। আমাদেরকে পরাস্ত করতে হবে। মমতা ব্যানার্জি মহাশয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে করেছে তার জবাব দেওয়ার সময় এসেছে। আমরা ভুলে যাচ্ছি না সায়ন ঘোষ মহাশয়ের কথা। আমার হিন্দু সমাজে মা বোনেরা শিবলিঙ্গকে পুজো করেন, শিব ঠাকুরের যারা ভক্ত তাকে নিয়ে খিল্লি করেছে শিবলিঙ্গকে নিয়ে তৃণমূল দলের এক যুব নেত্রী। দুঃখের বিষয়, এত নেত্রী ভক্ত হয়ে যাওয়ার পরেও তৃণমূলের পক্ষ থেকে কোনো অফিসিয়াল অফিসিয়াল স্টেটমেন্ট পেলাম না যে সায়ন ঘোষ যে কথা বলেছে তার সাথে দল সহমত নয়, বা সায়ন ঘোষ ভুল বলেছে তার এই বক্তব্য মানে সায়ন ঘোষ মহাশয়া তার এই বক্তব্যকে তুলে নেয়নি, দল করে নেয়নি। তার মানে তৃণমূল তাহলে ওই কথাকে বলার প্রশ্রয় দিচ্ছে। তাই সময় এসেছে, যার ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আস্তিক মানুষ, অবশ্যই দেশে সংবিধানে যারা নাস্তিক তারাও কথাগুলো করতে পারে, কিন্তু আমরা আস্তিক মানুষ, আমরা কোনো ধর্মকে নিয়ে কেউ খিল্লি করুক, কোনো জাতকে নিয়ে কেউ খিল্লি করুক, ঠিক যেভাবে কোনো বর্ণকে নিয়ে যদি কেউ খিল্লি করে, একইভাবে আমরা প্রতিবাদে চড়াবো এবং আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ইমপ্লিমেন্ট করে অর্থাৎ ভোটের মাধ্যমে এদের আমরা যোগ্য জবাব আগামী দিনে দেব। হবে তো নাকি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছে বিজেপি নেত্রী, বিজেপিকে জবাব দিতে হবে। আর আন্দোলন যখন করেছিল, দিল্লির কথা কথা বলেছিল, আমাদের প্রফেসর মফিকুল ইসলাম সাহেবকে আমরা পার্লামেন্টে পাঠাবো, দিল্লিতে পাঠাবো। শিবলিঙ্গকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে তারও বিরোধিতা আমরা করবো। হবে তো নাকি না? ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে, সময় জবাব দিতে হবে। হিজাব নিয়ে ডুমদুরে স্কুলে একটা বাচ্চা মেয়ে হিজাব পরে গিয়েছিল, তাকে শিক্ষিকা চলে তাকে তার সাথে অন্যায় করেছিল, মমতা ব্যানার্জি কোনো তার জবাব দিয়ে করেনি। আমি ভুলে যাচ্ছি ওই দিনটার কথা, কোন দিনটার কথা? দু হাজার বাইশ সালে যখন পশ্চিমবাংলার আমার বোনেরা দিদিরা টেট পরীক্ষা দিতে যাচ্ছিল, সেই সময় আমার হিন্দু সমাজের বোনেদের হাতে, মায়েদের হাতে শাখা ছিল। এই অপদার্থ রাজ্য সরকার স্বচ্ছতার নাম দেখিয়ে শাখাটা তুলে আসে, তাহলে সেটা আরো ভালোভাবে কি করে আসে তার আইডিয়া প্রদান করা। আরেকটা অন্যতম কাজ কি, অনেক ক্ষেত্রে দেখা যায় শাসক যে বিষয়টাকে ওভারলুক করে বা সেটা তাদের হয়তো জানা থাকে না, সেই বিষয়টা আমরা মেনশন করি, কলিং অ্যাটেনশন করি বা প্রাইভেট আকারে আমরা শাসককে জানাই। এটা হচ্ছে একটা এমপির কাজের মধ্যে বেশ কিছু কাজের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ। এইগুলো সময় স্বল্প, ওই জন্য আপনাদেরকে ছোট করে বলছি। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম, বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন কৃষকদের বিরুদ্ধে সেই ব্রিটিশ পিরিয়ডের যে চাষিদের মতো যেভাবে শোষণ করা হয়েছিল, কেন্দ্রের অপদার্থ সরকার, শুভেন্দু অধিকারীর অপদার্থ সরকার, দিলীপ ঘোষের অপদার্থ সরকার, সুকান্ত মজুমদারদের অপদার্থ সরকার কৃষকের বিরুদ্ধে যখন বিল পাস করেছিল, সারা ভারতবর্ষের কৃষকরা যখন প্রতিবাদ করেছিল, এর বিরোধিতা করেছিল, পার্লামেন্টে এই বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী তখন কিন্তু কৃষকদের হয়ে কথা খারিজ করেননি। কাজটা কি ছিল তার? কৃষকদের হয়ে বলা। যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছে, কৃষকরা ভোটকে পার্লামেন্টে পাঠিয়েছিল, কৃষকদের পক্ষে কথা বলবে, নতুন পলিসি আনার কথা বলবে। দুঃখের বিষয়, পলিসি আনা তো দূরের কথা, কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছে, উনি সেখানে বরঞ্চ বাঁ বিজেপিকে সুবিধা করছিলেন। তাই সময় এসেছে দু হাজার চব্বিশে, দু হাজার উনিশে পাঁচ বলেছিলেন, যে সময় এসেছিল যে ভুল কাজটা করেছে সে কাজ আর করা যাবে না। পশ্চিমবাংলার কৃষকরা শুধু নয়, শুধুমাত্র কৃষকরা নয়, সারা দেশের কৃষকরা যেভাবে বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দিচ্ছে, আমাদের কৃষকদেরকে কৃষকের পক্ষে গিয়ে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে ভোটটা দিতে হবে। এটা উড়ে গেলে চলবে না। কৃষকরা সেই সময় যখন ভারত বন্ধের ডাক দিয়েছিল, কৃষকদের স্বার্থে আঘাত লেগেছিল, কৃষকরা ভারত বন্ধের ডাক দিয়েছিল। আমরা বন্ধের সংহতি সমর্থন জানিয়ে রাস্তায় নেমেছিলাম। এই শাহজাহানের দলের গুন্ডা মস্তানেরা, এই পুলকরাজের দলের গুন্ডা মস্তানেরা তখন আমাদের উপরে হামলা চালিয়েছিল। কৃষকদের ডাকা বন্ধকে আমরা সংহতি জানিয়ে রাস্তায় নেমেছিলাম, আমাদের বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিমবাংলা Uluberia কৃষকরা তৈরি হন, প্রস্তুত নেই। আগামী দিনে ভোটের দিনে আমরা ইভিএম বাক্সের সামনে গিয়ে আমাদের বিরুদ্ধে যারা বিল পাস করিয়েছে তাদের বিরুদ্ধে আমরা ভোট দেবো। আমাদেরকে যারা আন্দোলন করতে দেয়নি, আমাদের আক্রমণ চালিয়েছে, একইভাবে সেই তৃণমূলের বিপক্ষে ভোটতে হবে। তাই প্রস্তুত নিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না। আরে আন্দোলনটা কার বিরুদ্ধে করছিলাম? এই লড়াইটা কার বিরুদ্ধে ছিল? ভারত বন্ধ কেন আমরা গেছিলাম আমরা কৃষকরা? আন্দোলনটা ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে। ভারত বন্ধ গেছিলাম বিজেপি সরকারকে এটা কায়েম প্রত্যাহার করে নেন। কিন্তু এই পুলকরাজ দলের লোকেরা, এই শাহজাহানের দলের লোকেরা, এই রাজেন সাহেবের দলের লোকেরা কেন আমাদের উপর হামলা চালিয়েছিল? কৃষকদের ডাকে ভারত বন্ধকে ব্যর্থ করিয়েছিল। আরে আন্দোলন ছিল বিজেপির বিরুদ্ধে, আন্দোলন ছিল শুভেন্দু অধিকারীর দলের বিরুদ্ধে, আন্দোলন ছিল সুকান্ত দলের বিরুদ্ধে। তাহলে মমতা ব্যানার্জির এত বুক ফাটলো কেন? বুঝতে পারছেন না? আরে আমরা লড়াইটা করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে। মমতা ব্যানার্জির এত কষ্ট হচ্ছিল কেন? বুঝতে হবে। তাহলে ওপারেও তো অনেক পেয়েছে, দিনে তৃণমূল রাতে বিজেপি, এরকম অহরহ আছে। কিন্তু লেটেস্ট একটা আপনাদের দিচ্ছি, শুনলে অবাক হবেন। ফেসবুকে একটা আমি পোস্টার পেলাম, যে পোস্টারে উল্লেখ করেছে বালুরঘাটের তৃণমূলের প্রার্থী বলেছেন, অনেক কথা লিখেছেন, শেষের দিকে এসে লিখেছে আমাকে না ভোট দিও, মানে এই মর্মে লিখেছে, মানে যেটা জাস্ট আপনি জিনিসটা আপনাদেরকে বোঝাচ্ছি, আমাকে না ভোট দিলেও চলবে, আমাকে যদি না ভোট দেন বিজেপিকে দেন, মানে এমন একটা বোঝাতে চেয়েছে যে ভোট তোমরা এই দুটো দলে দিও না, হয় তৃণমূলকে দাও নাহলে বিজেপিকে। ভাবতে পেরেছেন তৃণমূলের একজন প্রার্থী তিনি কি ডিমান্ড করছে, ভোটটা বিজেপিকে দেওয়ার পক্ষে বলছে, সওয়াল করছে। এটা তৃণমূল তো। আমরা কোনো ভুলে যাচ্ছি না। সিএ সময় দেশের সরকার যেভাবে সিএ নিয়ে এসে বিভাজনের রাজনীতি করতে চেয়েছিল, হিন্দু মুসলমানের ঐক্যতা ফাটল লাগাতে চেয়েছিল, আমরা পশ্চিমবঙ্গের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই সিএ আটকানোর জন্য রাস্তায় নেমেছিলাম, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করছিলাম, আন্দোলন করছিলাম, প্রোটেস্ট করছিলাম। সেই সময় কিন্তু এই সাজদা আহমেদদের সরকার কিন্তু আমাদের এক হাজারের উপরে ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল। আর আন্দোলন ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে, তৃণমূলের সরকার আমাদের নামে মিথ্যা মামলা দিল কেন? এটাই ভাবতে হবে। কারণ যদি পশ্চিমবাংলাতে বিজেপির বিরুদ্ধে আন্দোলন সুসংগঠিত আমরা করি, তাহলে হয়তো ভাইপোকে ধরে অ্যারেস্ট করে দেবে। সেই জন্যই এরা আন্দোলন বা করলে বিজেপির বিরুদ্ধে এদের বুক ফাটে। তাই সময় এসেছে যে সাজদা আহমেদ মহাশয়া এখান থেকে দাঁড়িয়েছে, Uluberia র সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট নিয়েছে। আপনারা ভালো করে জানেন, আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল, সিএ এর পক্ষে কারা ভোট দেবেন, সিএ এর বিপক্ষে যখন কারা ভোট দেবেন, তখন এই সাজদা আহমেদ মহাশয়রা সেখানে ভোটদান থেকে অনুপস্থিত ছিল। আমার তো মনে হয় মমতা ব্যানার্জি বলে দিয়েছিল ফেস টাইম না কি একটা আইফোনের, সে কল করে যে তোমরা একদম ভোট দেবে না, বিজেপিকে বিল পাস, এই বিলটাকে পাস করিয়েতে সহযোগিতা করো, যদি সহযোগিতা না করি হয়তো আমাদের ভাইপোকে গ্যারেজ করে দেবে। সেই জন্য সাজদা আহমেদ মহাশয় হয়তো ভোট দেয়নি। আমরা ভোট দিয়েছিলাম কেন? তাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম। আমাদের বিপক্ষে, জনগণের বিপক্ষে কোনো বিল পাস হবে তার বিরোধিতা করা। উল্টে কি দেখছি, বিজেপি যে বিল নিয়ে এসে জনগণের মধ্যে অশান্তি হবে, বিভাজন হবে, মানুষের মধ্যে বিভেদ হবে, যে বিল নিয়ে এসেছিল সিএ, তখন ভোটদান থেকে বিরত ছিল, বকলমে বিজেপিকে সহযোগিতা করেছিল এই সাজদা আহমেদ মহাশয়া। তাই আগামী মাসের কুড়ি তারিখে, মে মাসের কুড়ি তারিখে জবাব দিতে হবে। আমাদের, আমরা আমাদের জন্য পার্লামেন্টে পাঠিয়েছিলাম, আপনারা আমাদের কথা ভাবলেন না, আমরা আপনারা আমাদের ভাই ভাইপোর কথা ভাববেন না, আপনি মমতা ব্যানার্জির ভাইপোর কথা ভেবে সিএ থেকে হয়তো ভোট থেকে বিরত ছিলেন, তাই সময় এসেছে আমরা আগামী মে মাসের কুড়ি তারিখে আপনার বিপক্ষে ভোট দিয়ে আপনাকে দিল্লি পাঠাবো না, দিল্লি আমরা পাঠাবো।